স্বামী হিসেবে আপনার কিছু কিছু কাজ করা থেকে বিরত থাকতে হবে যদি আপনি জীবনে উন্নতি করতে চান। স্ত্রীর সাথে আপনি স্বামী হিসেবে যদি এই 7টি ভুল করে থাকেন তাহলে আপনি আপনার জীবনে উন্নতি কখনো করতে পারবেন না। স্ত্রীর সাথে এই 7টি ভুল করলে আপনি আপনার জীবন থেকে সুখ হারিয়ে ফেলবেন চিরদিনের জন্য। চলুন জেনে আসি ভিডিওতে কোন 7টি ভুল আপনি আপনার স্ত্রীর সাথে করলে আপনি সুখী হতে পারবেন। নাম্বার 1, আপনি একজন স্বামী হিসেবে কখনোই আপনার স্ত্রীকে সবার সামনে অপমান করবেন না। আপনি যদি আপনার স্ত্রীকে সবার সামনে অপমান করেন তাহলে সে সবার সামনে খুব বাজেভাবে অপমানিত হয় এবং নিজেকে ছোট মনে করে থাকে। তার মনে অনেক আঘাত লাগে, কষ্ট পায় এবং সেই কষ্ট থেকে হয়তোবা তার নিজের অজান্তেই আপনার জন্য কোনো বদদোয়া লেগে যেতে পারে, যেটা আপনার সুখ কেড়ে নিতে পারে, আপনার জীবনের উন্নতি কেড়ে নিতে পারে। নাম্বার 2, অন্যের জন্য কখনো নিজের স্ত্রীর সাথে ঝগড়া বা অশান্তি করবেন না। অনেক পুরুষ আছেন আপনারা, বাইরে কোথাও কোনো ঝামেলা হলে বা রাগ হলে সেই রাগটা এসে আপনি বাড়িতে আপনার স্ত্রীর উপরে ঝেড়ে ফেলেন। এটা করা যাবে না। কিংবা আপনি অন্য কারোর সাথে ঝগড়া করে কেউ আপনাকে আপনার স্ত্রীর বিরুদ্ধে কোনো কথা বলল, সেটা বিশ্বাস করে আপনি আপনার স্ত্রীর সাথে কোনো কথা না বলে, কোনো কিছু জানামেলা না করে আপনি তার উপরে অশান্তি শুরু করে দিলেন, তাকে বকাঝকা করতে থাকলেন। এই কাজটা করা থেকে বিরত থাকতে হবে। অন্যের কথা শুনে কখনোই নিজের স্ত্রীর ওপরে ঝামেলা তৈরি করা যাবে না। এই ভুলটা করলে আপনি জীবন থেকে সুখ হারিয়ে ফেলবেন। নাম্বার 3, স্ত্রীর ওপরে অযথা সব দোষ যে কোনোভাবে চাপিয়ে দেওয়া। অনেক পুরুষই এরকম করে থাকে যে নিজে ভুল করেছে সেটা জেনেও সেই ভুলের দোষটা তার স্ত্রীর ওপরে চাপিয়ে দিয়ে চুপচাপ থাকে। বিশেষ করে যারা যৌথ ফ্যামিলিতে থাকে তাদের ক্ষেত্রে এটা বেশি হয়। শুধু স্বামী না, পরিবারের যে কেউ কোনো দোষ করছে অথচ সেই দোষের দায়ভার গিয়ে পড়ছে স্ত্রীর ওপরে। এমন কাজ করা থেকে বিরত থাকবেন। কোনো ক্ষেত্রেই যে কোনো কাজের চাপ বা যে কোনো কাজের দায়ভার স্ত্রীর ওপরে চাপিয়ে দেবেন না। এই ভুলটা করা থেকে বিরত থাকবেন। নাম্বার 4, তালাক বা ডিভোর্সের ভয় দেখিয়ে যে কোনো কাজ করিয়ে নেওয়া বা সবসময় তালাকের কথা বলে হুমকিতে রাখা। আপনি আপনার স্ত্রীকে কখনোই কোনো কাজের জন্য তালাকের কথা বলবেন না। হতে পারে আপনাদের মধ্যে অনেক ঝগড়া বা অনেক কথা কাটাকাটি, মনোমালিন্য হয়েছে, আপনারা একে অপরের মুখ দেখা থেকে সরে আছেন দূরে, কিন্তু এই অবস্থাতেও কখনো বলতে যাবেন না তোকে আমি তালাক দিয়ে দিব, সংসার করব না। এই কথা বলতে বলতে একটা সময় শয়তান আপনাকে ডাইভার্ট করে ফেলবে। তাই যে কোনো পরিস্থিতিতে স্ত্রীকে কখনো তালাক বা ডিভোর্সের কথা বলতে যাবেন না। এই ভুল থেকে নিজেকে আটকাবেন। নাম্বার 5, দ্বিতীয় বিয়ে করার হুমকি দেওয়া।
আপনারা কখনোই আপনার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে দ্বিতীয় বিয়ে করার হুমকি দেবেন না। অনেকে আছেন না এরকম কিন্তু করে থাকেন আপনারা ভাইয়েরা, যে তুই এমন করছিস, ঠিক আছে তোকে সংসারে দরকার নাই, আমি আবার বিয়ে করে ফেলবো। এমন অনেক ভাইয়ারা করে থাকে। তাদের কাছে রিকোয়েস্ট, কখনো স্ত্রীর সাথে এমন খারাপ ব্যবহার করবেন না। দ্বিতীয় বিয়ে করার হুমকি কখনো দিবেন না স্ত্রীকে। এই ভুল থেকে নিজেকে সতর্ক করুন। নাম্বার 6, স্ত্রীকে উপেক্ষা করে চলা। দয়া করে স্ত্রীকে সবসময় একটু সম্মান দেবেন, স্ত্রীর কথার গুরুত্ব দেবেন, তাকে একদম অবহেলা উপেক্ষা করে চলার চেষ্টা করবেন। নাম্বার 7, স্ত্রীকে অনেকেই সময় দিয়ে থাকেন না, এই ভুলটা করা থেকে বিরত থাকবেন। স্ত্রীকে যতটা পারবেন সময় দিবেন, আগলে রাখবেন, যত্ন করে রাখবেন। দেখবেন আপনাদের দাম্পত্য জীবন অবশ্যই সুখের হবে এবং আপনি একজন পুরুষ হিসেবে, একজন স্বামী হিসেবে অনেক সুখে থাকবেন, সংসার জীবনে শান্তি থাকবে, আপনার জীবনেও আপনি উন্নতি করতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আপুর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।